হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাতে চলেছি বর্তমান সময়ে বাংলাদেশের সেরা দশজন TikTok অভিনেতার নাম। চলো আর দেরি না করে আমাদের ভিডিওটিকে একটি লাইক করে আমাদের ভিডিওটি আমরা এখান থেকে শুরু করি। আমাদের লিস্টের নাম্বার দশে রয়েছে তানিয়া আক্তার। ফ্যাশন লিপস্টিক ভিডিওর জন্য অসাধারণ জনপ্রিয়। তার হাসি আর স্টাইল ভক্তদের মন কেড়ে নিয়েছে। আমাদের নাম্বার নয় রয়েছে রাবিয়াকে। মজার ভিডিও আর কিউট এক্সপ্রেশন এই ক্রিয়েটার ভাইরাল হয়ে গেছেন। তার ভিডিওগুলোতে থাকে পজিটিভ ভাইব। আমাদের নাম্বার আটে রয়েছে নুসরাত জাহান অন্তরা। শুধু TikTok না, অভিনয় জগতেও তিনি পরিচিত মুখ। তার ভিডিও মানেই স্টাইল, সৌন্দর্য আর এক্সপ্রেশনের কম্বো। আমাদের নাম্বার সাতে রয়েছে মঞ্জুল হৃদয়। হাস্যরস আর মিউজিক ভিডিও দুটোতেই পারদর্শী আর খুব জনপ্রিয় হয়ে রয়েছেন আমাদের এই মঞ্জুল হৃদয়। আমাদের নাম্বার ছয়ে রয়েছেন আর S Fahim Chowdhury. Comedy, dialogue আর ট্রেন্ড ভিডিও সব জায়গাতেই তার দাপটা অনেক বেশি। অনেকেই বলে আর এস মানেই রিলে স্টাইল। আমাদের নাম্বার ফাইভে রয়েছে সাল্লাহ কাসাম নদিদা। জনপ্রিয় অভিনেত্রী নদিয়া এখন TikTok এও সুপারহিট আর অভিনয় আর কনফিডেন্স দর্শকের মন জয় করে নিয়েছে। আমাদের নাম্বার চারে রয়েছে নাফিসা নুসরাত প্রণাম। ফ্যাশন, স্টাইল আর ড্যান্স ভিডিও তিনটিতেই অনবদ্য, তরুণের মাঝে খুব জনপ্রিয় নাম। আমাদের নাম্বার তিনে রয়েছে
তোকে একারে দেখার
শাহরিয়ার সাইমন পায়েল। ভিন্নধর্মী এক্সপ্রেশন আর কমেডিতে আলাদা পরিচয় তৈরি করেছেন। তার ভিডিও মানেই এন্টারটেনমেন্ট। আমাদের নাম্বার দুইয়ে রয়েছেন শিল্পী আক্তার দিদা আক্তার। ময়মনসিংহের এই প্রতিভাবান মেয়ে তার কন্টেন্ট দিয়ে লাখো মানুষকে হাসিয়েছেন। তাকে এখন অনেকেই কুইন অফ এক্সপ্রেশন বলে ডাকে। আমাদের নাম্বার একে রয়েছে
কি হচ্ছে? দেখা তোরে।
তাওহিদ আফ্রিদি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি। তার ভিডিওর প্রোডাকশন, কন্টেন্ট আর পারফরমেন্স সবাই টপ লেভেলের। TikTok এ যেমন জনপ্রিয়, ইউটিউবেও রাজত্ব করেছেন তিনি। এই ছিল আজকের ভিডিও বাংলাদেশের বর্তমান সময়ের সেরা দশজন TikTok অভিনেতা ও তোমাদের জনপ্রিয় TikTok কে তা কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।